এবং নাম সংকীর্তন হয়েছিল। কিছু দূরে একটা জায়গা রয়েছে যেখানে তিনি গেছিলেন বা তার শিষ্য রূপ এবং সনাতন, ওরা ওখানে ছিলেন এবং ওদের রাজার মন্ত্রী ছিলেন।
রামকেলি, রামকেলি।
রামকেলি, জায়গাটির নাম হচ্ছে রামকেলি, বিখ্যাত জায়গা। সেখানে তাদের পদধূলি পড়েছিল। তো সে আজ থেকে চারশো পাঁচশো বছর আগের কথা। কিন্তু এত শক্তি থাকে আধ্যাত্মিক মহাপুরুষ, অবতার পুরুষ, তারা পৃথিবী ছেড়ে স্থূল দেহ ছেড়ে চলে যান, এই সূক্ষ্ম শরীরে আবার তাদের যে আমরা পেয়ে থাকি তাদের প্রভাব। এইবারে এলেন শ্রীরামকৃষ্ণ, সেই চৈতন্য মহাপ্রভুই যেন শ্রীরামকৃষ্ণ হয়ে এলেন। আর শ্রীরামকৃষ্ণের যে ভাবধারা সেটি বহন করে নিয়ে চললেন শ্রীরামকৃষ্ণের, যার কথা বললাম স্বামী প্রেমানন্দজি মহারাজ এবং অন্য অন্য যারা ছিলেন। আমরা ভাবতে পারি যে গোটা ভরা ব্রিটিশ সাম্রাজ্য, তার আগে মোগল সাম্রাজ্য প্রায় শেষ হয়ে আসছে বা চলছে, এমন সময়ে এই যে এইখানে আস্তে আস্তে মানুষের মধ্যে জাগরণ, সেটি সম্ভাবনা, এই জায়গার মানুষের জাগরণের জন্য যে কিছু করণীয়, এই অঞ্চলের আমাদের মঠ থেকে মহারাজরা এলেন, ভক্তরা এলেন। এসে স্বামীজির ইচ্ছা ছিল শিক্ষা বিস্তার, গ্রামে গ্রামে মানুষের মধ্যে শিক্ষা, নতুন নতুন প্রকল্প চালু করা, শিক্ষার সঙ্গে স্বাস্থ্য, এই চ্যারিটেবল ডিসপেন্সারি আমরা যাকে বলি, শিক্ষা, স্বাস্থ্য এবং সচেতনতা, এই ধর্ম, আধ্যাত্মিকতা, এটি যে কত বড় একটা উদার বস্তু, সেটি মানুষকে জানাতে হবে। আমাদের স্বামী বিবেকানন্দ এই বাণী দিয়ে গেছেন, আর আমরা সেটি মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি এবং একটু একটু করে এগুতে পারছি। একটু একটু করে কেন বলছি? অর্থনৈতিক বাধা এত সহজ নয়, অর্থনৈতিক বাধা, এছাড়া আরও রাজনৈতিক সমস্ত সব বাধা রয়েছে। কিন্তু ঠাকুরের ইচ্ছা, স্বামীজিকে কেন্দ্র করে এই সারা ভারতবর্ষ তথা পৃথিবীতে তার মহাভাব জেগে উঠল।
এইভাবে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে মালদার মতো এইখানে কলকাতা থেকে এখন রাস্তায় তিনশো সাড়ে তিনশো কিলোমিটার দূরে এই জায়গায় যে গ্রামাঞ্চলের মানুষ, এই মানুষের ভিতরে একটা জাগরণ আসলো। শুধু মালদা শহর নয়, একটি শহরকে কেন্দ্র করে এত কত গ্রামাঞ্চল। পরশিবানন্দ মহারাজ অনেক গ্রামে অনেক বিদ্যালয় স্থাপনা করেছে। তো উনি যখন ছিলেন, আস্তে আস্তে শিক্ষার আলো যেন জ্বলে জ্বলে উঠছে। অনেক মানুষ এই বিদ্যালয়ের সংস্পর্শে আসছে এবং অনেক অনেক দূরের লোক এখানকার যে আধ্যাত্মিক ভাব, সেই ভাবটি গ্রহণ করে নিজেদেরকে কৃতকৃত্য মনে করছে। এই জন্য ঠাকুরের কথা, স্বামীজির কথা, মায়ের আশীর্বাদ এই জায়গার উপরে বর্ষিত হচ্ছে। যত আমরা চেষ্টা করব, ঠাকুর বলেছেন তুমি এক হাত এগুলে দিলি দশ হাত, দশ পা এগিয়ে আসে। আমরা চেষ্টা করছি একটুখানি, ভগবান যেন নিজে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে হাত ধরে তুলছে। এই হচ্ছে তার কথা। সেই জন্য এই যুগের মানুষের জন্য, এই বৈজ্ঞানিক যুগে মানুষ উন্নত হয়েছে, এই সময়ে শিক্ষা সংস্কৃতির বিকাশের খুব প্রয়োজন এবং তার সঙ্গে সঙ্গে এই জাতি ভারতবর্ষ, তার যে সংস্কৃতি সেটি জাগ্রত হয়, এর জন্য বহুমুখী চিন্তা পরিকল্পনা। এবং এই ভারতবর্ষে যেমন বহু প্রান্তে আনাচে কানাচে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব সাদরে তারা গ্রহণ করে নিজ নিজ জীবন, নিজ নিজ সংসার, নিজ নিজ পরিবেশকে সুন্দর এবং সুচারু করছেন। সেই জন্য আজকে দেখতে পাচ্ছি রামকৃষ্ণ মঠ মিশনের অনেক শাখা ভারতবর্ষে, বহু বহু জেলাতে, বহু বহু প্রদেশে দীক্ষা নিচ্ছে ভক্তরা। যেখানে যাচ্ছেন তারা শুনতে আগ্রহী ঠাকুরের কথা, যেগুলি পুস্তক আকারে আমরা দেখতে পাচ্ছি। এই পুস্তক আকারে প্রকাশিত যেই সমস্ত পুস্তক বহু জায়গাতে পাওয়া যাচ্ছে, বেলুড় মঠে তো বটেই, অন্য সব জায়গায় ঠাকুরের বাণী কি, ঠাকুরের কথা কি, মায়ের আশীর্বাদ, মায়ের বাণী, স্বামীজির আহ্বান, এটি আমাদের হৃদয়কে স্পর্শ করছে। সে যে অঞ্চলের মানুষ হোক না কেন, বঙ্গদেশ তো বটেই, বঙ্গের বাহিরে হিন্দিভাষী মানুষ আছে, তাছাড়া আরো অন্য অন্য ভাষাভাষীর মানুষ, সব দেশের সব লোকের মানুষ।
তাদের ভেতরে একটা স্পৃহা জেগেছে যে এই যুগে নূতন করে আধ্যাত্মিকতা ও ধর্মকে কি করে আমাদের নিজেদের ভেতরে নিয়ে আসতে পারি, কেউ আছেন কি আমাদের পথ দেখাবার? সেই পথ দেখাবার জন্য দেখা যাচ্ছে যে রামকৃষ্ণ এসেছেন এবং বিবেকানন্দের যে চিন্তা সেটি একটু একটু করে আমাদের মধ্যে চেষ্টা চলছে স্বতঃস্ফূর্তভাবে যে তাদের বাণীটিকে বোঝবার জন্য। ওই জন্য স্বামী বিবেকানন্দের বাণী বলছেন যে একটা মরা মানুষও যেন জেগে উঠবে। মরা মানুষ ভাবতে পারেন একজন স্বামীজি, স্বামী তুরীয়ানন্দজি মহারাজ, স্বামী বিবেকানন্দের গুরু ভাই, শ্রীরামকৃষ্ণের শিষ্য, যে স্বামীজির কথা শুনে একটি মরা মানুষ যার কোনো চেতনা নেই সে পর্যন্ত জেগে উঠবে, তুলনামূলকভাবে বলছেন এতখানি শক্তি তার মধ্যে রয়েছে, যেখানে রামকৃষ্ণ ভাবকে অবলম্বন করে আস্তে আস্তে প্রচারিত এবং প্রসারিত হয়, সেখানে মানুষের নবজাগরণ। আজকে আমরা দেখতে পাব আরও কালে কালে এর শ্রীবৃদ্ধি হবে। এই ভাব, এই চিন্তা এখানকার মানুষ, এবং যত দিন যাবে বেশি বেশি যে মানুষ তারা এখানকার যে বিরাট আধ্যাত্মিক প্রভাব এবং শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য সব রকম ধরনের উদ্ধার কল্পে তারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসবে। ঘরে ঘরে এখান থেকে কতজন আসবে আমরা জানি যে আমরা তা বুঝতে পারি না, নিজে থেকে আসছে আহ্বান। তো সেই জন্য স্বামী বিবেকানন্দের যে উদাত্ত বাণী, ওঠো জাগো, অ্যারাইজ অ্যাওয়েক ইংরেজিতে বলেছে, and stop not till the goal is reached, উঠো জাগো, থেমো না, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধ। তা আমরা যেখানে বসে আছি এই দূর দূরান্তের একটা গ্রামে কয়েকজনে মিলে আমরা স্বামী বিবেকানন্দের বাণী বুঝতে পারছি এবং আমাদের মধ্যে স্বতঃস্ফূর্ত প্রেরণা জাগাচ্ছে। এই বিদেশে গিয়েছেন, বিদেশে গিয়ে ভারতবর্ষের থেকে আহরিত যে ধর্ম, আমাদের সংস্কৃতি, সেইটির মূলে যে আধ্যাত্মিকতা এবং বেদান্ত, বেদান্তকে তাদের সামনে বোঝালেন। তারা জানতো না কি আমাদের ধর্ম, কি আমাদের স্বতঃস্ফূর্তভাবে যে উন্মাদনা রয়েছে, কি এটি কি এমনি জাস্ট একটা মানুষের মনের মধ্যে একটা ইচ্ছা। স্বামী বিবেকানন্দ সেটি ও বৈজ্ঞানিক সম্মতভাবে ব্যাখ্যা করলেন সেই দেশের মানুষকে। আবার ফিরে আসলেন তিনি ভারতবর্ষে, ভারতবর্ষের মানুষও শুনলেন এ কি ঠাকুরের বাণী। স্বামীজি সেইটি ভালো করে বিস্তৃত করে বললেন। এই জন্য এই যুগে আমাদের কাছে একটি মহা আশীর্বাদ এবং তাদের যে শিক্ষা সেটিকে অবলম্বন করে আমাদের ভিতরের আগুন যেন জ্বলে ওঠে, অর্থাৎ আমরা উন্নত থেকে উন্নততর হই। এটা এক দু যুগের ঘটনা নয়। আজ রামকৃষ্ণ মিশনের একশো পঁচিশ বছর হয়ে গেল যবে স্থাপনা হয়েছে। এটা আমরা অনেকেই দেখেছি যে তখন কি ছিল, তারপরে কি হলো, তারপরে কি হলো এবং এখন কি হচ্ছে। কত জায়গায় শিক্ষা বিস্তার হয়েছে, স্কুল কলেজ প্রতিষ্ঠা এই সমস্ত হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে মানুষের সার্বিক চেতনাকে জাগ্রত করেছে। সেই জন্য তাদের চরণে প্রার্থনা জানাই, তিনি যেন আমাদের আশীর্বাদ করেন, আমরা যেন তাকে ভুলে না যাই। তার বাণীকে আমরা আমাদের মনে করতে হবে যে চলবার পথের পতাকা, তারা কিন্তু আমাদের শিখিয়ে দিয়ে গেছেন কি করতে হবে, কেমন করে করতে হবে। সেই জন্য একটা উন্নত সভ্যতা বিকাশ কিভাবে হবে এটা পথ দেখিয়েছে। আজকে আপনাদের সকলকে আর আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা। এবং এখানকার যে মহারাজগণ আছেন, ত্যাগরূপানন্দজি এবং অন্যান্য সন্ন্যাসীরা, সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নম শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তপহারিণে।